সুপ্রিয় শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে নামাজ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ মাসালা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সেটি হলো যে একজন ডাক্তার যখন রোগীকে অপারেশন করে, আমরা রোগীকে যখন ওটিতে পাঠাই তখন 5-7 ঘন্টা সময় লেগে যায়। অনেক সময় ওপেন হার্ট সার্জারি হবে বা সিজারিয়ান হবে অথবা অন্য কোনো সমস্যার জন্য রোগীকে অপারেশন করা হবে। এখানে 5-7 জন ডাক্তার কিন্তু ফুল টাইম ব্যস্ত থাকতে হয়। এনারা কিন্তু এক নিমিষের জন্য নজর ঘুরাতে পারবে না, নজর ঘুরালে রোগীর জীবন বিপন্ন হতে পারে। সে অবস্থায় অনেক ডাক্তার চিন্তা করে যে আমি ওটিতে যাব, আমার জোহর আসর মাগরিব অথবা আসর মাগরিব এশা এই সবকটি নামাজ তো আমার কিন্তু কাজা হয়ে যাবে, আমি কি করব? ইনি কি ভিতরে নামাজ পড়বেন? একজন রোগী ডাক্তার দেখবে, একজন ডাক্তার রোগী দেখবে, আবার বাকিজন নামাজ পড়বে। যুদ্ধের ময়দানের মতো তা করবে নাকি উনি নামাজ পরে পড়বার সুযোগ আছে? এই মাসলাটা নিয়ে অনেক ডাক্তারও কিন্তু ইতস্তত বোধ করে, বলে যে আমি ওটিতে যাব, আমার নামাজ কাজা হয়ে যাবে। উনি যেতে চান না, অথবা রুগী ফেলে উনি বেরিয়ে যান। জুনিয়রকে বলে তুমি খেয়াল রাখো, আমি যাচ্ছি নামাজ পড়ে আসছি। না, এনার নামাজ পড়বার কোনো দরকার নেই এই সময়ে। দেখেন ইসলাম কত সৌজন্যতার ব্যবস্থা করেছেন। ইসলাম আমাদের জন্য ধর্মটা, মানবতার জন্য ধর্ম। ইনি বলেছেন না, কোনো ডাক্তার এখান থেকে সরবার দরকার নেই, কারণ সিনিয়র সরে গেলে জুনিয়র যে রিকভারি দিতে পারবে তার কোনো গ্যারান্টি নেই, যে কোনো সময় রোগীর জীবন বিপন্ন হতে পারে। এখানে কোনো ডাক্তার সরবার দরকার নাই, 5-7 ঘন্টা যত সময় লাগুক না কেন ইনি ওখানে রোগীকে চিকিৎসা দেবেন, সুস্থ করে তুলবেন, পরিচর্যা করবেন, এনাকে নজরে রাখবেন। পরবর্তীতে ইনি ot থেকে যখন বের হবেন ফ্রেশ হয়ে, যত ওয়াক্ত নামাজ কাজা হয়েছে, জোহর আসর মাগরিব এশা যত ওয়াক্ত গেছে, ওই ওয়াক্ত নামাজগুলো তিনি কাজা পড়ে নেবেন। কাজা পড়লেও ইনি আদার মতো সওয়াব পাবেন, অর্থাৎ ওয়াক্ত মতো পড়লে যে সওয়াব, সে সওয়াব কিন্তু ইনি পাবেন। ইনি কিন্তু নামাজের জন্য টেনশন করতে হবে, এনার নামাজ মাফ হবে না। আবার অনেকে মনে করবে যে আমি নামাজ পড়ার দরকার কি, অনেকে সেই যুক্তি দেখায় যে নামাজ আমি পড়বো না, কারণ আমি তো মানুষের সেবা করতে গিয়েছি, মানুষের সেবা তো সবচেয়ে বড়, সেবাই ধর্ম। তখন তিনি নামাজ ছেড়ে দেবেন, একেবারেই পড়বেন না। না, ও ব্যাপারে কিন্তু ইসলাম বলেছেন না, আপনি সে সময় পড়ার দরকার নেই। সে সময় পড়লে আপনি ওয়াক্ত মতো করলে যে সওয়াব পাবেন, পরবর্তীতে পড়লেও আপনাকে সে সওয়াব দেওয়া হবে। আপনার কাজা নামাজ আল্লাহ অ্যাকসেপ্ট করবেন। কেন? আপনি একজন মানুষকে বাঁচাবার জন্য ওটিতে অপারেশনে ব্যস্ত ছিলেন। কিন্তু কোনো অবস্থাতেই ডাক্তার কিন্তু ওই 3 ওয়াক্ত নামাজ বাদ দিতে পারবেন না। ওই যুক্তি চলবে না যে আমি মানুষের খেদমতে গিয়েছি, আমি নামাজ কিভাবে পড়বো। কিন্তু না, আপনি পড়বেন, পরবর্তীতে বেরিয়ে ওখান থেকে নামাজগুলো ধারাবাহিকভাবে কাজ আদায় করে তারপরে নেক্সট ওয়াক্তের নামাজ কিন্তু আপনি সুন্দর করে আদায় করে দেবেন। কিন্তু কোনো অবস্থাতে নামাজের জন্য আপনি ওখান থেকে বেরোতে পারবেন না। অনেক আবার অতি ধার্মিকতা দেখাতে গিয়ে জুনিয়রকে বলবে তুমি দেখো আমি নামাজ পড়ে আসি। জুনিয়র দেখতে গিয়ে ট্রিটমেন্ট সঠিকভাবে হয়নি, যেভাবে করা দরকার সেভাবে হয়নি, অপারেশন যেভাবে করা দরকার সেভাবে করা হয়নি, 19-20 হয়েছে, 19-20-এই কিন্তু রোগীটা মারা যেতে পারে বা তার জীবন জীবন বিপন্ন হতে পারে অথবা তিনি বিকলাঙ্গ হতে পারেন। এজন্য ডাক্তার সিনসিয়ারলি কিন্তু ot তে ঢুকবার আগে আমরা অনেক ডাক্তারকে দেখেছি, যে অনেক ধার্মিক ডাক্তারকে দেখেছি দুরাকাত নফল নামাজ পড়ে ot তে প্রবেশ করে, আল্লাহর কাছে দোয়া চায় যে আল্লাহ আমি কিছু না, একজন মানুষের জান নিয়ে এখন আমি সিনমিনি খেলবো, আল্লাহ তুমি দয়া করো যেন সঠিক সিদ্ধান্ত আমি নিতে পারি এবং রোগীটা যেন হায়াত পায়, আল্লাহ তুমি তাকে হায়াত দাও। দুরাকাত নফল নামাজ পড়ে প্রবেশ করে এবং যখনই সাকসেস অপারেশন হয় ওখান থেকে বেরিয়ে তিনি আলহামদুলিল্লাহ বলে। অনেকে সালাতের শুকর আদায় করে যে আল্লাহ তুমি আমাকে সে ব্রেন দিয়েছো, আমি শুকরিয়া আদায় করছি। আসলে ডাক্তাররা তো মানবতার জন্য কাজ করছেন, ইনি কিন্তু সেই সেবামূলক কাজগুলো করবার জন্য আল্লাহর কাছে সওয়াব পাবে। তবে নামাজ ইনার মাফ হবে না, উনি নামাজ পড়বেন পরবর্তীতে কাজা করে, সেখান থেকে বেরিয়ে নামাজ পড়ার দরকার নাই অথবা নামাজ একেবারে ক্যান্সেল করবার দরকার নাই। আশা করি মাসলাটা আপনাদের বুঝে আসবে। আমরা যারা রোগী এবং আমরা যারা রোগীর ডাক্তার, আমাদেরকে সে মাসালাগুলো মনে রাখা দরকার এবং ইসলামের বিধানগুলো সহজভাবে সুন্দরভাবে পালন করা উচিত। ধন্যবাদ সকলকে আমাদের সঙ্গে থাকবার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।